এটা কিন্তু কিছু মিডিয়া লাগতেছে না, কিন্তু কোনো এক্সটিংগুইশার লাগে না, কিছুই লাগে না, আমরা অটোমেটিক আগুন নিভাইতে পারতেছি। আপনারা কি আসেন? আপনারা যখন আমি যাবো শরীরে কোনো লুজ পোর্শন থাকবে না, কারণ বাসা বাড়িতে যখন আগুন লাগে তখন কিন্তু এটাই আমাদের সবচেয়ে বেশি প্যানিক হয়ে যায় আমরা, সিলিন্ডারের আগুন। শুধু আঙ্গুল যাবে, শুধু আঙ্গুল যাবে, এটা হয় নাই, আপনার এটা হয় নাই, কিন্তু আমি দেখতে হবে আমি কিভাবে করতেছি, এটাকে ফলো করতে হবে। হাত যাবে না, আঙ্গুল যাবে। Thank you. আমরা আসলে বাংলাদেশ Fire সার্ভিস সবসময় আপনাদের সেবায় নিয়োজিত। আমরা জানি বাংলাদেশ Fire সার্ভিস যে কোনো প্রকার দুর্যোগে, যে কোনো প্রকার Fire ইনসিডেন্টে Bangladesh fire service first responder হিসেবে কাজ করে। তাহলে আমরা আর কেউ নিভাতে চান কিনা? আমরা সবাই Fire সার্ভিসের নাম্বার আমরা রাখবো, যাতে যে কোনো বিপদ আপদে Fire সার্ভিসকে আমরা সংবাদ দিতে পারি। হ্যাঁ ঠিক আছে, এই পার্ট ক্লোজ করবো। প্রথমত আমরা বাসা বাড়িতে যদি কোনো আগুন লাগে, সালার চট, খাতা, কম্বল এগুলো দিয়ে খুব সহজে আগুনকে আমরা নিবারণ করতে পারি। সালার চট, কাঁথা, কম্বল এগুলো দিয়ে নিভাইতে পারি। কারণ বাসা বাড়িতে যখন আগুন লাগে চুলার মধ্যে অর্থাৎ যে কোনো স্থাপনায়, বিশেষ করে গ্যাসের চুলা যখন আগুন লাগবে, যখন আমরা তারের কাছে যেতে পারি না, তখন আমরা ভেজা সালা, কাঁথা, সালার চট, যেটা আমার বাসা বাড়িতে অ্যাভেলেবেল, এমন কোনো বাসা নাই যে বাসা বাড়িতে সালার চট নাই, কাঁথা নাই, কম্বল নাই, সবার কাছে আছে কিন্তু। হ্যাঁ, বিদেশি কম্বল, কোনো অসুবিধা নাই, আপনার কম্বল কিন্তু পুড়বে না, কম্বল পুড়ার কোনো সুযোগ নাই। আগুন কিন্তু নিভে গেছে, আগুন কিন্তু নাই। That is smouldering system. Oxygen বন্ধ হয়ে যাবে, আগুন নিভে যাবে। আমরা চাই আপনাদের কাছ থেকে কেউ আসেন, আপনারা কেউ আসেন, আপু আপনাদের কাছে কেউ আসেন। আমরা এই বিল্ডিং এ ট্রেনিং করেছি, এই বিল্ডিং আমরা ট্রেনিং করেছি, অর্থাৎ আপনাদের যারা ট্রেনিং করেছিলেন আমরা এই ধরনের অ্যাক্টিভ পার্টিসিপেন্ট চাচ্ছি আমরা, যারা আগুন লাগলে ভূমিকা রাখতে পারবে। শুধু সালার চট, কাঁথা, কম্বল ভিজে আমি মারবো, আগুন নিভে যাবে। That is smouldering system. Oxygen বন্ধ করে আগুন নিভাবো। আমরা একটু আর 2টা মিনিট একটু গাড়িগুলোকে একটু ইয়ে করেন, কন্ট্রোল করেন হবে। কিন্তু আমি যদি প্রথমেই আমি আগুনের উপরে পড়ে গেলাম তাহলে কিন্তু হয় নাই। ভেরি গুড, এই আগুনটা অনেক সুন্দর ছিল, আমরা এটাকে মানতে হবে। কিন্তু যদি আমি সেফটি ডিস্টেন্স মেনটেন না করি আমার শরীরটাকে আগুন লেগে যেতে পারে, এই জন্য আমরা অবশ্যই সেফটি ডিস্টেন্স মেনটেন করবো। আচ্ছা, আমরা একটা বিষয় দেখি, আমার বাসা বাড়িতে এবং বর্তমানে প্রত্যেকটা ফ্ল্যাটেই কিন্তু আমরা লাল সিলিন্ডার দেখি, দেখি না আমরা?